বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসতে চাচ্ছেন? দু হাজার পঁচিশেই সর্বশেষ সুযোগ বাংলাদেশ থেকে সার্বিয়া আসার। চলুন জেনে নেই।
Are you ready for it?
তো আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের সর্বপ্রথম এবং লেটেস্ট আপডেট নিয়ে, সার্বিয়াতে আসার ব্যাপারে ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে।
Europe with SK চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগতম। দু হাজার পঁচিশ সালেই সার্বিয়া আসার সর্বশেষ সুযোগ। মনে রাখবেন, দু হাজার পঁচিশ সাল, দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে সার্বিয়াতে এই শ্রমবাজার, বাংলাদেশি শ্রমবাজার, ইন্ডিয়ান শ্রমবাজার, নেপালি, শ্রীলঙ্কান শ্রমবাজার থেকে মানুষ নিয়ে আসা, এবং দু হাজার পঁচিশে তারা তিন হাজার ভিসা ইস্যু করবে। এই কোটাতে বাংলাদেশিরাও স্বাগতম। তো চলুন বিস্তারিত জেনে নিই। কেটে দাও।
ইস, যদি পাখি হতাম! পাখিদের কিন্তু ভিসা লাগে না, তারা আরামে উড়ে চলে আসতে পারে।
তো যেটা বলছিলাম, দু হাজার পঁচিশ সাল কেন সার্বিয়াতে আসার সর্বশেষ সুযোগ, আসুন জেনে নেই। নাম্বার ওয়ান, সার্বিয়াতে দু হাজার চব্বিশ সালে তিনশো ছিয়াত্তর জন বাঙালি এন্ট্রি করেছে উইথ ভিসা, অবশ্যই ভিসা ডি বা লং টার্ম ভিসা। কিন্তু তাদের মধ্যে নব্বই শতাংশ মানুষই যারা বাংলাদেশি, তারা সার্বিয়াতে নেই। তারা আসার পরে অ্যাড্রেস রেজিস্ট্রেশন করে নাই, তারা রেসিডেন্স অ্যাপ্লিকেশন করে নাই এবং তারা কাজেও যোগদান করে নাই। কিছু স্টুডেন্টও এসেছিল যারা কেউই সার্বিয়াতে অবস্থান করছে না। তো যে কারণে বর্তমানে সার্বিয়ার ইমিগ্রেশন পুলিশ যথেষ্ট সতর্ক দুইটা ব্যাপারে। নাম্বার ওয়ান, বাংলাদেশিদের ভিসা ইস্যুয়েন্সের ক্ষেত্রে অনেক প্রশ্ন আসছে আমার কাছে যে ভাই, আমার অনলাইন হয়েছে পাঁচ মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, অ্যাপ্রুভাল আসছে না। সো এর রিজনটা কি? দেখুন, অ্যাপ্রুভাল তখনই আসবে যখন আপনি অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার পরে আপনার সার্বিয়াতে যেই এমপ্লয়ার আছে সে যখন এম্বাসিকে এমপ্লয়মেন্ট কনফার্মেশন দিবে, তখনই কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা আসবে। এবং ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পরে ইন্ডিয়াতে নিউ দিল্লিতে অবস্থিত সার্বিয়ার এম্বাসিতে আপনার পাসপোর্টের অরিজিনাল কপিটি পাঠিয়ে ভিসা স্টিকার কালেক্ট করতে হবে। এটাই নিয়ম। বাট অনেক এজেন্সি যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে কাজ করছে, তারা প্রচুর ওয়ার্ক পারমিট ইস্যু করে প্রচুর ভিসা অ্যাপ্লিকেশন অনলাইন করছে, কিন্তু আসলে রেজাল্ট শূন্য। মনে রাখবেন, তখনই আপনি রেজাল্ট পাবেন যখন সরাসরি সার্বিয়ান কোনো এমপ্লয়ার বা সার্বিয়ান কোনো কোম্পানি আপনার এমপ্লয়মেন্টটি কনফার্মেশন করছে। এটা আমি বলছি ওয়ার্ক পারমিটে যারা আসতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে তাদের জন্য। এছাড়াও সার্বিয়াতে ভ্রমণে আসতে পারেন, সার্বিয়াতে ব্যবসা সংক্রান্ত কাজে আসতে পারেন, কোম্পানি প্রতিষ্ঠা করে আসতে পারেন। সবগুলোই ভ্রমণ বাদে বাকি সবগুলো ভিসা ডি ক্যাটাগরিতে পড়বে এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা অনেকটা সিমিলার। আর যারা শর্ট টার্ম ভিসা বা নব্বই দিনের কম সার্বিয়াতে আসতে চান, তারা অবশ্যই visa C short term visa application করবেন। তো আমরা আজকের ভিডিওতে জেনে নেব শুরু থেকে শেষ পর্যন্ত সার্বিয়ার ভিসা প্রসেস।
তো যেমনটি বলছিলাম, সার্বিয়াতে কাজ নেই তা কিন্তু না, সার্বিয়াতে কাজের বিস্তর সম্ভাবনা, বিশাল সুযোগ। দু হাজার সাতাশ সালে সার্বিয়াতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজনেস এক্সপো, যে প্যাভিলিয়নটি তৈরি করার জন্য বাইশ হাজার কনস্ট্রাকশন শ্রমিকের প্রয়োজন। আমি সার্বিয়াতে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি যারা এই প্যাভিলিয়ন নিয়ে কাজ করছে, প্লাস বিভিন্ন ওয়ার্কফোর্স এজেন্সি যারা এই কনস্ট্রাকশন লেবারদের রিক্রুট করছে, তাদের সাথে আলাপ করে জানতে পেরেছি যে তারা শ্রীলঙ্কান, নেপালিজ, ইন্ডিয়ান, ফিলিপিনো এই জাতীয় কনস্ট্রাকশন লেবারদের জন্য তারা খুবই ইন্টারেস্টেড। কিন্তু বাঙালির ক্ষেত্রে তাদের একটা বিশেষ সতর্কতা আছে। কেন? কারণ সার্বিয়ার সাথে ক্রোয়েশিয়া, হাঙ্গেরি সহ সেন্ট্রাল ইউরোপের বর্ডার আছে, যে বর্ডারটি ক্রস করা খুবই সহজ এবং বাঙালিরা সার্বিয়াতে এসে অ্যাড্রেস রেজিস্ট্রেশন না করেই, রেসিডেন্স রেজিস্ট্রেশন না করেই, তারা কাজ শুরু না করেই তারা এই বর্ডারটি ক্রস করে সেন্ট্রাল ইউরোপে মুভ করছে। যে কারণে বাঙালি শ্রমিকদের ব্যাপারে এদের বিশেষ সতর্কতা আছে। তবে কাজ যে নেই তা না, কাজ অবশ্যই আছে। আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন এবং সার্বিয়াতে সত্যি কাজের উদ্দেশ্যে আসতে চান, তাহলে আপনাকে welcome. তো ভিডিওটি লম্বা করে কোনো লাভ নেই, ভিডিওটি করব আমি শর্ট, আর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। শুধুমাত্র কনস্ট্রাকশন বা এগ্রিকালচারেই যে শ্রমিক আসবেন বাংলাদেশ থেকে সার্বিয়াতে তা নয়, সুবর্ণ সুযোগ আছে দু হাজার পঁচিশ সালে। সার্বিক কথা একটাই, সার্বিয়াতে আসবেন, বুঝে শুনে আসবেন, জেনে শুনে আসবেন, কি কাজে আসবেন সেই কাজটি করবেন। মনে রাখবেন, সার্বিয়াতে আসার পরে কিন্তু ওয়ার্ক পারমিট চেঞ্জ করার কোনো সুযোগ নেই। আপনি যেই ওয়ার্ক পারমিট নিয়ে সার্বিয়াতে আসবেন আপনাকে সেই কাজই করতে হবে, অন্যথায় বাংলাদেশে যে নতুন করে ভিসা ডি ইস্যু করে আবারও আপনাকে সার্বিয়াতে আসতে হবে। প্রসেসটি একটু জটিল মনে হচ্ছে না? আরও একটি ইনফরমেশন দেই, সার্বিয়াতে আপনি যেই কাজে আসুন না কেন প্রথম তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা এক থেকে দেড় মাস কিন্তু আপনাকে বসে থাকতে হবে। সার্বিয়াতে রেসিডেন্স পারমিট না পাওয়া পর্যন্ত আপনি কাজে জয়েন করতে পারবেন না। রেসিডেন্স পারমিট কোনটা? আপনার টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড। এটা আপনার অ্যাড্রেস রেজিস্ট্রেশন করে, রেসিডেন্স অ্যাপ্লিকেশন করে রেসিডেন্স পারমিট পেতে এক থেকে দেড় মাস অবশ্যই সময় লাগে। এই সময়টা কিন্তু আপনাকে বসে থাকতে হবে, কাজে জয়েন করতে পারবেন না। তবে হতাশার কিছু নেই, সুবর্ণ সুযোগ আছে তাদের জন্য যারা ফুড ডেলিভারিতে আসতে চান। সার্বিয়াতে ফুড ডেলিভারির সুবর্ণ সুযোগ আছে। ফুড ডেলিভারি বাইসাইকেল দিয়ে, স্কুটার দিয়ে, বাইক দিয়ে বা গাড়ি দিয়ে আপনারা করতে পারবেন। এটা একটা ফ্রিল্যান্সিং পজিশন এবং ফ্রিল্যান্সিং পজিশনে আপনি যতটুকু কাজ করবেন ততটুকু আপনার ইনকাম হবে। নর্মালি সপ্তাহে ছয় দিন যদি আপনি আট থেকে দশ ঘন্টা ফুড ডেলিভারি করেন, আপনার ট্যাক্স এবং সব কিছু অ্যাকোমোডেশন, খাওয়া দাওয়া বাদ দিয়ে আপনার কাছে আটশো থেকে নয়শো ইউরো থাকবে। ফুড ডেলিভারিতে কিভাবে আসবেন?
যদি জানতে চান আমি আপনাকে হেল্প করতে পারি, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। আপনাদের সার্বিয়ার যে কোনো প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো এবং ফুড ডেলিভারিতে আসার ব্যাপারে আমি আপনাদেরকে সহযোগিতা করব। Thank you. আপনি কি আসতে চাচ্ছেন সার্বিয়াতে? বাংলাদেশ থেকে সরাসরি তিন মাস সময় প্রয়োজন। তিন মাসে work permit, invitation, visa D approval সব হয়ে যাবে। আর বাকিটা ইন্ডিয়া থেকে পাসপোর্টে স্টিকার লাগিয়ে ফ্লাইট পর্যন্ত। ওয়ার্ক পারমিটে আসলে অবশ্যই আপনাকে বিএমইটি থেকে ম্যান পাওয়ার কার্ড করে নিতে হবে। আর যদি ওয়ার্ক পারমিটে না আসেন তাহলে ম্যান পাওয়ার কার্ডের কোনো প্রয়োজন নেই। আমার ভিডিওতে আমি সবসময় আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। সার্বিয়া সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাকে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ। Thank you.
তো সার্বিয়া নিয়ে দু হাজার পঁচিশের লেটেস্ট এবং সর্বপ্রথম আপডেট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.